তো তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে সেকেন্ড পার্ট একটা নিয়ে আসবো আমার মামার বিয়েটাতে, তো এটাই হচ্ছে সেই সেকেন্ড পার্ট। এটাতে লাস্ট অব্দি ফার্স্ট তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। তো আমি যেটুকু দেখিয়েছিলাম সেটুকু হচ্ছে মানে মামিকে ঘোরানো হচ্ছিলো যখন মামার চারপাশে দিয়ে সেটুকু।
ওটা দুদিকে
তো এই দেখো শুভ দৃষ্টির আগেই কিন্তু মামি কিন্তু চোখ খুলে দিয়েছিল।
ধরতে হবে,
তো মাথার উপর দিয়ে একটা কাপড় দিতে হয় শুভ দৃষ্টি করতে গেলে, তো এখন ওই কাপড়টাই দেওয়া হচ্ছে।
এইদিকে নিয়ে এসো, এইদিকে এইদিকে এইদিকে।
আর এখন কিন্তু শুভ দৃষ্টি হয়নি। তো মামাও কিন্তু আর মানে থাকতে পারছে না, মামা কিন্তু সব হাতে হাতে হেল্প করছে যাতে, কারণ মামা লম্বা তো তার জন্য।
দু হাতে ধরতে হবে, ধরো না কেন?
তো এই দেখো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু শুভ দৃষ্টিটা চালু হবে।
দু হাতে দুটো পান নাও, নিয়ে এই দু সাইডে কাঁধের পিছন দিকে ফেলে দাও।
তো এবারে মামি কিনা চোখ খুলে মামার দিকে তাকাবে। তো এই দেখো আর কিনা তার সাথে চড়ও মেরে দিল কিনা মামি মামাকে। তো বিয়ের দিনকে মানে চড় খেয়ে গেল মামির হাতে মামা। তো এরপরে কী হবে একমাত্র মামাই জানে। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
আস্তে ভালো করে ধরো, দেখি দাঁড়া, মোমবাতিটা একবার জ্বালি।
ও পাল্টা দেবে, দেবে পাল্টা দেবে, ও দেবে।
দাঁড়াও, আগে চার চোখে চেয়ে দেখে নাও, দেখা হয়ে গেছে, ঠিক আছে।
এই চটটা মনে রাখবে,
আপনি ধরুন মালাটা ধরুন।
ক্যামেরাম্যান ফোকাস করছে।
তো শুভদৃষ্টি কমপ্লিট, আর এখন চলছে কিনা মালা বদল।
আরে তোমাকে এখানে আসো না,
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে পারো, এরা তো এখন মালা বদলটা করবে।
মালার ভিতর দিয়ে, মালার ভিতর দিয়ে। আরে বাবা আপনি এইদিকে দেখুন,
এই এক সেকেন্ডের সিনটার জন্য
মালার ভিতর দিয়ে। হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও।
মালা এরকম করতে নেই না।
মালা বদল কমপ্লিটের দিকে, তো ধরতে গেলে কমপ্লিট হয়ে গেছে মালা বদল। তো এখন মামি লেবে গেছে। আর কিনা এখন এই জেঠু বলবো না দাদু বলবো যাই হোক, ইনি একটা মন্ত্র পড়ে শোনাচ্ছে, তোমরা শোনো, শুনে আমার খুব ভালো লাগবে।
শোনো শোনো সর্বজন, বিবাহের এই বিবরণ সকলে করস। এ কাজে প্রতিবাদে আসে বহুজন, জানে না পরের বেলা শেষে খায় ভালোবাসার মাথা।
তো শুনতে থাকো, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
এ কাজ করিলে বন্ধু চক্ষু থাকতে হবে অন্ধ, নিরানন্দ নিরাবতী ভাসবে বরকনের চার চোখে চেয়ে দেখো। বরের খুশাশুড়ি মাস শাশুড়ি আসছে তারা আদলা ঘুমটা দিয়ে, ঘুমটার ভিতরে মারছে না বর হয়েছে চেয়ে। বেই মশাই বাজনা যেন হয়, ঢোল কাশি জগরম্মা তাতলে ফুলোর মাসে ইংরেজি বায়না, ভক্তিভাবে সবার মাঝে করি নিবেদন, বিবাহের পূর্ণিমা কিঞ্চিত করিবে সবার। বললয়ে বরযাত্রী অযোধ্যা নিবাসী, ভোলাম এসে উৎফলিত জয়লয় আছে, কি আশ্চর্য সবার সস উদর সস ধর।
অনি ভালো দিকে ভালো করে চেয়ে থাকবি, ভালো করে চাইবি, ওইদিকে চেয়ে থাকো, ও ভালো করে দুজন দুজনে চেয়ে নেবে, ওর অন্যদিকে টানবে।
রাম এসেছে বিবাহ করতে যেমন মিথিলায়, সন্মুখের বিধিমাত্র মন্ত্রপাঠ করে জ্যেষ্ঠ, যত সময় এগণ দাঁড়াও সারি সারি, কিঞ্চিত তফাতে দাঁড়াও দোষ ভরে নারী। প্রথম বিবাহের নারী এরাই থাকবেন কাছে, তথাৎ ভিন্ন নারী থাকতে নিষেধ আছে। নাতিপুতি নাচ জামাই বড় সাধে সাদা পানে কালি দিলে হবে যে নিধন। বরকনের চার চোখে চেয়ে দেখো।
চেয়ে দেখো, ভালো করে চেয়ে দেখো, ভালো করে চাও, ভালো করে চাই।
এই হাতটা শোকন, আপনি এই হাতটা শোকন,
আবার আমি আবার কি দেখছি, নিজের হাত নাকি নিজে আবার শুকতে হচ্ছে।
ফুলটা ধরুন,
তারপরে কিনা এখন দিয়ে দিচ্ছে ফুল, ফুল দিয়েও নাকি এখন শুকতে হবে।
আপনি তিনবার শোকান,
এই দেখো হাতের পরে এখন এর ফুলটাও শুকবে, এর ফুলটা এ শুকবে।
তিনবার নাকে শোকান।
তো যাই হোক, তো এরা ফুল শুকাশুকি করুক, ঠিক আছে। আর কিনা আমরা পুরো চলো ভিডিওটা দেখি। তো ফুলের গন্ধ নেওয়া হয়ে গেছে, তো এখন কিনা চলো যাওয়া যাক বিয়েতে।
কম বড় না কোনে বড় ছাতলা তলায় তুলে ধরো। একদম ঠিক গেল। দেখবো দেখবো এইবারে, দেখবো এইবারে।
তো এখন বলা হচ্ছিলো এদেরকে চাগানো হবে, কিন্তু এরা কেউ রাজি হলো না চাগাতে। হ্যাঁ, কোথায় বিয়ের দিনকে পড়ে টরে গিয়ে পা হাত পা ভাঙবে নাকি? তো বললো না না ছাড়ো, আর চাগাতে হবে না। তো চলো এই দেখো চলে এসছে, এখন কিনা বিয়ে হবে, আর বিয়েটা কমপ্লিট হোক। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। তো আবার যে নিয়মটা ছিল, আবার কিনা সবাই ওই দাদুটা যেটা ছিল দাদু কিনা আবার বসবে। তো মামা ওইদিকে বসছে, এখন খালি মামি আর খালি মামি এদিকে বসবে। তো যা যা নিয়মকানুনগুলো হয়, সিঁদুর দান, তারপর খই পোড়ানো, তো সেসবগুলোই হবে। তো চলো সেসবগুলোই তোমরা দেখতে থাকো। তো এই দেখো এবারে কিনা দুটো হাত এক হয়ে গেল। এখনও কিন্তু বিয়ে হয়নি, এখনও মানে বাকি আছে।
জোড়া শাঁখটা বাজাও।
যতক্ষণ না সিঁদুর পরাচ্ছে তো ততক্ষণ তো আর বউ হয় না।
পূর্ববতং সরতং সুন্দরং শ্রীপরং অভয়ং স্বগতনং দিবাকরণং মধ্য সভাপতি দিবাকরণং স্বস্তি তবেদং।
তো এখন কিনা দুটো হাত এক হলো।
হাতটা তো বাজাতে বলেছি বাবু,
শাঁখ বাজাবে তো,
হাতটা দাও বাবু, ওইখানে বাম হাতটা দাও।
শাঁখ বাজাবে তো।
এতে করে জল নিয়ে এইখানে ছড়া দিবি।
আর একটা শাঁখ কোথায়? একটা সিংহে শাঁখ কেউ বাজাবে না।
বলো নম তস্মৈ
কই রে জোড়া শাঁখ বাজা। ওই শাঁখটা তুলে দাও তো।
হস্ত বন্ধনায় নম।
ওই ওখানে শাঁখ আছে, তুলে দে।
তো এখন যেটা হবে যে নিয়মটা, তো এই দাদুটা আছে যে সেই দাদুটা, তো উনি কে ঠিক আমি ঠিক জানি না, তো পরে জানতে পারবো আমার সম্পর্কে কী হবে।
জামাই হাতে ফুল প্রদান করবেন। এতদিন আমার ছিল, তোমার হাতে
তো এখন আপাতত আমি দাদু বলছি। তো এই দাদুটা এখন আপাতত ওই মামির হাত আর মামার হাত দু হাত আবার এক করে দিয়ে তো মন্ত্র বলছে ব্রাহ্মণ।
গোলটা দিয়ে দাও।
তো ওই শুনে শুনে ওই দাদুটাও মন্ত্র পড়ছে।
তুমি বলো নম স্বস্তি তবে দাও, তা ছেড়ে দাও। বাকি এইটা ধরো, হাত দুটো ওইরকম করে ধরো। বলো নম প্রিয়তাং কুণ্ডরী কাক্ষণং সরেধ্বরি প্রণতস্মি দিবাকরম। ওকে তিন ফোঁটা জল ফেলো। ওম রাধাকৃষ্ণায় নম। চাঁদ করে হ্যাঁ, ওম রাধা কৃষ্ণায় নমঃ।
তো চলো আপাতত এখানে নিয়ম তো কমপ্লিট হয়ে গেল, এখন
দিদি খই ছড়াবে,
আস্তে আস্তে যখন
কিনা হবে খই পোড়ানো। তো এই দেখো
দেখো
কলা পাতাটা কি জড়ানো,
এখানেতে খই নিয়ে নিয়েছে একটা থালায় করে, পান নিয়ে নিয়েছে, আর একটা ছেলের হাতে কী বেশ থাকে বলা হয়, তো ওটাও নিয়ে নিয়েছে।
সাইড করে লক্ষ্য করো। আচ্ছা সে ঠিক আছে, বাঁধা আছে।
তো এখন হবে খই পোড়ানো, এই জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
এটা কলা পাতা খুলবে কি ঠাকুর মশাই? এটা বাঁধা আছে, খুলবে কি?
আর এখন কিনা খড় দিয়ে মানে সে আগুনটা ধরাবে, তো সেই জায়গাটা এখন রেডি করা হচ্ছে।
ঠিক আছে,
তো কতক্ষণ ধরে মামা এখন ধরে আছে সেটাই আমি দেখছি, এখনও কিনা কিছু রেডি
ওই দিকে ফেলো,
হাতটা বাড়াও, দুজনে হাতটা বাড়িয়ে
হয়নি, এখন রেডি
দুজনে
আঙুলে
করা বাকি আছে।
ওই সাইড বাজাও, দুজনের মধ্যে বলো নম দুজনের মধ্যে
তো এই দেখো এবারে কিনা রেডি হয়ে গেছে, এবারে কিনা আস্তে আস্তে কিনা
পুরোহিত
হাত লম্বা করো,
খইগুলো এখন ঢালবে আগুনের মধ্যে।
হাতটা লম্বা করো,
আস্তে আস্তে এখানেটা থাকবে, আস্তে আস্তে ফেলবে, জাতি দিয়ে ফেলবে,
সক্ষয়ং অগ্নি সাক্ষী শুভ বিবাহ কর্ম কর্মাণি নমস্তুতে দেবতাং
ভাই মাথার।
ব্রহ্মায়ে প্রণতস্মি দিবাকরণ। ফেলো ফেলো। ওম অর্চয়ং স্বস্তি ন
জাতি দিয়ে ফেলো।
ফেলো। হ্যাঁ ওরম ফেলো,
ইন্দ্র স্বস্তি নং বিশ্ববেদা স্বস্তি ন নষ্টার্ক রবিশ্ব
আচ্ছা একটু বাড়াতে হবে, এখানে কাপড় আছে তো।
একটু বাড়াও, আর একটু বাড়াও।
সদেবী।
তো খই পোড়ানো আপাতত শেষ হয়ে গেছে। খই পোড়ানো শেষ হয়ে যেতে এখন কিনা একটা পলা টাইপের হয়, সেটা নাকি পরিয়ে দিতে হয় বিয়ের দিনকে।
এই দেখো, এইটা এরকম ঢুকিয়ে দেবে, এরকম
তো এখন কিনা মামা কিনা এখন পরিয়ে দেবে মামার মানে মামির হাতে, সরি মামির হাতে এখন পরিয়ে দিচ্ছে। ওই যে দুটো হাতেই পরিয়ে দেবে সেই পলা, লাল রঙের পলা টাইপের পলা আর নোয়া কী হয় ওগুলো এখন পরিয়ে দিচ্ছে।
আস্তে রেখো, সাবধানে করো, নিচের দিকে উঠবে না।
তো এই নিয়মটা কমপ্লিট হোক, তারপরে আরও অনেক কিছু নিয়ম আছে। তো বিয়ে করতে গেলে যে অনেক মানে নিয়ম পালন করতে হয়, সেটা আবার নাকি অনেক দিন আগে থেকে। তো আমি সেটা দেখলাম, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই তোমাদেরকে দেখালাম, তোমাদের শেয়ার করলাম। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো।
ধরতে বলো, ওইটাকে বাম হাতে ধরতে বলো, কাপড়টা জামাইকে বাম হাতে ধরতে বলো।
তো এই দেখো এখন কিনা হবে সিঁদুর দান। তো এখন মামা সিঁদুর নিয়ে হাতে করে দাঁড়িয়ে আছে, মানে সরি
বা হাতে কোথায়?
এইখানটা ধরো, এইখানটায় ধরো।
বসে আছে। তো এখন কিনা মেয়ের মাথায় কাপড় মানে নতুন একটা কাপড় দিতে হয়, তো ওটা দিয়ে রেখেছে।
হ্যাঁ,
এখন কিনা মামা এখন সিঁদুর পরিয়ে দেবে মামিকে।
সিঁদুরটা পড়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য রাখো।
বাপি সিঁদুর আগে সিঁদুরটা দেখে নেবে, তারপরে সিঁদুর টানবে, ঘুমটা আসবে।
হাতটা ওইরকম রাখলে হবে না, এই ওপরে করতে হবে।
হয়েছে?
সিঁদুর টানার সময় উল্টো দিকে মুখ করে থাকবে,
এম করে রাখো, আগে এম করে রাখো,
সোজা করে নাও,
মুখ ঘুরে নেবে।
সোজা করে
এম করে রেখে না দেখে তুলে দাও।
এম করে নাও, হাত বাঁকা হচ্ছে।
এইটাকে এইরকম সলিড
এখন কিন্তু মানে মামাকে শিখিয়ে দিচ্ছে কীভাবে সিঁদুরটা তুলতে হবে।
বলো নমো বাংনিত্যাং পবিত্রং গাত্র হরিদ্বারং সিন্দুরং দুর্গায়ং সর্বকর নামস্বস্তি নামস্বস্তি নামস্বস্তি।
মানে ফার্স্ট বিয়ে তো, সরি লোকের তো ফার্স্ট বিয়ে একবারই হয়, তো মামা ঠিকঠাক জানে না, এই জন্য ওকে শিখিয়ে দিল যে এরকমভাবে সিঁদুর পরাতে হয়। তো এখন কিনা সিঁদুর পরাবে, তো এখন মন্ত্র পড়তে পড়তে ব্রাহ্মণ বলে দিচ্ছে যে একবারে কিন্তু তুলে দিতে হবে।
সিঁদুর উঠলে ঘুমটা আসবে, উল্টো দিকে মুখ করে সিঁদুর টানবে, ঘুমটা আসবে।
তো এই দেখো মামা একদম মানে ফুল সেঞ্চুরি, মানে একদম হেভিভাবে সিঁদুরটা পরিয়েছে।
এই তো, তাহলে
সবাই ওকে দেখে অবাক হয়ে গেছে, এটা ফার্স্ট বিয়ে তো।
তো হ্যাঁ, এটাও কিন্তু ফার্স্ট বিয়ে। তো ও সিঁদুরটা কিন্তু ভালো পরিয়েছে। তো এখন কী বলে সাধনা তলা না কী বলে, তো এই দেখো গামছা ধরে আছে। তো গামছাটা ধরে থাকতে হয় কোন নিয়ম মানে কি, মানে এত কিছু নিয়ম মানে জানতাম না। গামছা ধরে আছে আর কিনা ব্রাহ্মণ মনে হয় ফুল টুল দেবে না কি জানি, হয়তো ব্রাহ্মণ এবার ফুল দেবে ওই গামছার উপরে। কিন্তু এখন হচ্ছে টাকা নিয়ে একটু ঝামেলা বেড়ে গেছে, টাকা টাকা নিয়ে এখন একটু তর্ক বিতর্ক হচ্ছে। তো এদিকে একটা জেঠু ছিল আমাদের দিকে, তো উনি আর ওনার মধ্যে ব্রাহ্মণ মানে পুরোহিত মশাইয়ের মধ্যে তো একটু মানে টাকা টাকা নিয়ে একটুখানি গন্ডগোল হচ্ছে। আর ওরা কিন্তু মানে গামছা মাথায় দিয়ে বসেই আছে নিচে, ঠিক আছে। তো এখন একটু গন্ডগোল টাইপের সৃষ্টি হয়েছে। তো মানে কী আর বলবো, তো ততক্ষণ কিন্তু দেখতে পাচ্ছ পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে, ফুল কিন্তু এখনও গামছার মধ্যে পড়ছে না, মানে এখন কথা কাটাকাটি হচ্ছে। আর মামির মুখটা দেখতেই পাচ্ছ, মানে সকাল দিয়ে না খেয়ে আছে, তার জন্য কিন্তু মুখটা শুকিয়ে গেছে। যাতে ব্রাহ্মণ ফুল দেবে না নাকি? তো না, ব্রাহ্মণ ফুল টুল সবই দিয়েছে, বিয়ে আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ওরা উঠে গেছে। তো এখন পুরোপুরি আমার মামি হয়ে গেছে, মানে এখন ওর তো আপাতত বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর কিনা এখন গড় করতে হয়, তো এখন করতে চাইছে না, বলছে একজন করছে তো, কিন্তু ওকে বলছে না করতে হয় দুজনকে।
তোমার করতে হবে তো, একজন করলে হবে, দুজন হয়েছে নাকি একজন
তো চলো ওদের গড় টর করুক, গড় করা কমপ্লিট। আর কিনা পুরোহিত মশাই এখন ওদের মাথায় শান্তি জল না কি একটা জল একটা ছিটিয়ে দিল। তো এবারে কি চাঁদ না তারা কী সব দেখতে হয়, এখন ওরা যাবে চাঁদ তারা দেখতে, তারপরে কিনা খাওয়া দাওয়া করবে, কারণ সকাল দিয়ে না খেয়ে দিয়ে আছে।
না নেবনি, কিচ্ছু নেবনি,
আর এদের টাকার গণ্ডগোল কিন্তু এখনও হচ্ছে, এখন কি বলে না ঘরে যেতে হয়, তো এখন ওরা দাঁড়িয়ে আছে ঘরে যাওয়ার জন্য।
না নেবনি।
তো এখন ডিসাইড করছে কোন ঘরে যাবে।
আমার বোন আমার ঘরে ঢুকবে, ব্যাস ঝামেলা মিটে যাবে।
তো যেহেতু মামিদের অনেক কটা ঘর ছিল, তো আগে বলছে ব্রাহ্মণ বলছে যে আগে চাঁদ তারাটা দেখিয়ে আসো, তারপরে কোন ঘরে উঠবে সেটা এখন দেখা যাবে।
হ্যাঁ, এই ছাড়ুন, এইদিকে দেখাতে হবে তো। না না,
তো চলো ওরা তখন চাঁদ তারা দেখতে যাক, আর আমি তখন একটুখানি খেয়ে দিয়ে আসি। তো চলো খাবারের ভিডিওটা তোমাদের আপাতত দেখাতে পারলাম না, কারণ খেতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো এই জন্য খাবারের ভিডিওটা আমি দিতে পারলাম না, ঠিক আছে, কারণ ওটা আমার শ্যুট করা হয়নি, কারণ এদিকে ঝামেলা দেখতে দেখতে তো আর ভালো লাগছে না এখন আর ভিডিও করতে। তো চলো এই ভিডিওটা আপাতত এইটুকুই ছিল, আবার একটা পরে আবার একটা নতুন মানে ভিডিও নিয়ে আবার আসবো। তো বিয়েরই ভিডিও থাকবে, তো রিসেপশানে যে ভিডিওটা করব তো সেটা এরপরে আমি নিয়ে আসবো। তো চলো এদের চাঁদ তারা দেখা হয়ে গেছে, এখন আমরা সবাই এখন যাব খেতে। তো চলো সবাইকে বলি টাটা বাই, পরে আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
এই ঘরে নেই, কোথায় থাকবে? কোথায় নেই ঘরে?
হ্যাঁ।